আজ কুদরির একটি রেসিপি বানাবো। প্রথমে কড়াইতে তেল দিয়ে ওর মধ্যে পাঁচ ফোড়ন দিলাম, রসুন বাটা দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, এবার পেঁয়াজ আর রসুন হালকা ভেজে নেব। এরপর ওর মধ্যে দেব লম্বা লম্বা করে কেটে রাখা কুদরি, আলু আর টমেটো। এবার নেড়ে চেড়ে এগুলো ভালো করে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা, লবণ, কাঁচা লঙ্কা কুচি। এবার ভালো করে কষিয়ে নেব। একবার ঢাকা দিয়ে একবার ঢাকা খুলে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে সামান্য জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দেব। এবার ঢাকা খুলে আলু আর কুদরি সিদ্ধ হয়ে গেলে গ্যাস বন্ধ করে নামিয়ে নেব।